এদিকে ওদিকে না তাকিয়ে তোমরা যদি আমার এই সিজনের CS rank স্কোরের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাইবা আর মাত্র একটা স্টার প্রয়োজন এই সিজনে আমার হিরোইক যাওয়ার জন্য। তাই আর বেশি ইন্ট্রোডাকশন না দিয়ে আমরা সোজা একটা CS rank ম্যাচের ভিতরে ঢুকে যাই। তো আমার এই প্লেয়ারটার উপরে একটু সন্দেহ হচ্ছে, এই প্লেয়ারটা মাল ইউজার হলেও হতে পারে আবার না হতে পারে। তো এটার উপর সন্দেহ হচ্ছে, তো বলা যায় না কি হয়। তো দেখি, তো ফার্স্ট রাউন্ডে কিন্তু আমাদের এই ম্যাপের মধ্যে পড়েছে। তো দেখি ফার্স্ট রাউন্ডে আমরা উইন হতে পারি কিনা। ফর the fuchka আসতে না আসতে একটা হেডশট। তো এদিকে গেমে আমার এসপিটা ফুল করে নেই, তারপর আমি রাশ করবো। তো অলরেডি আমার মেডিকেট পেঁচানো শেষ। তো ব্রাদার আসছি, একটু ওয়েট করো। তো এই যে ব্রাদার কিন্তু আমার সামনে থেকে আমার টিমমেটকে মারছে, তো এটাকে কিন্তু আমি নক করে দিছি। তো এটাকে এখন আমি ক্লিয়ার দিব, নয়তো কিল পাবো না, রিভাইভ দিয়ে দিবে এনিমি। তো আরে পিছন থেকে আরেকটা এসে পড়ছে। তো এখন কিন্তু আমি উড়ে দুটো রাশ করবো। তো এই যে enemy full damage, but kill পাইলাম না, হোয়াট। তো এনিমি কিন্তু ডিমিট্রির সোনিয়া নিয়ে আসছে, দোনোটা ভাই, একটা ভাই ডিমিট্রি নিয়ে আসছে আর একটা সোনিয়া নিয়ে আসছে ভাই। তো ফার্স্ট রাউন্ডে কিন্তু আমরা জিতে নিয়েছি। তো দেখা যাক এখন সেকেন্ড রাউন্ডটা আমরা জিততে পারি কিনা। তো সেকেন্ড রাউন্ডে কিন্তু আমরা নিয়েছি ডবল ভেক্টর। ও সরি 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 ব্রাদার, এটা নাম হলো M9070 গানটা আমরা নিয়ে নিয়েছি। তো দেখা যাক এটা দিয়ে আমরা কি করতে পারি। তো আমরা কিন্তু ফার্স্ট রাউন্ড অলরেডি জিতে গেছি। তো দেখি এই রাউন্ডটা আমরা জিততে পারি কিনা। তো হ্যালো ব্রাদার, কোথায় যাচ্ছ? তো ফার্স্ট একটা এনিমিকে ফুল ড্যামেজ দিছি, বাট কিলটা কিন্তু আমি পাই নাই। তারপর সামনে আমি আরো একটা এনিমি দেখতে পাই, তো এটাকে কিন্তু আমি ডবল ভেক্টর দিয়ে হেডশট মারি। তো ম্যাচ শুরু হইতে না হইতে কিন্তু আমরা অলরেডি তিনটা এনিমি নক করে ফেলি। তো লাস্টে আর একটা প্লেয়ার বাইচে আছে, তো দেখি এই কিলটা পাই কিনা। তো এদিকে লাস্ট প্লেয়ার কিন্তু দেখতে পাইছি, বাট কিলটা পাইবো বলে মনে হয় না। তো অলরেডি কিন্তু আমরা দুইটা রাউন্ড আমাদের নামে করে নিছি। তো বুঝতেছি না ভাই ওরা কি আমাদেরকে সুযোগ দিচ্ছে নাকি ভাই, মানে একটা না দুই রাউন্ড তারা হাইরা গেছে। তো দেখা যাক তারা এখন পর্যন্ত কিন্তু তাদের কামব্যাক করার সময় আছে, তো দেখি তারা কামব্যাক করতে পারে কিনা। তো আগের রাউন্ডে M9070 গানটা নেওয়ার কারণ হলো এই রাউন্ডে আমি MP40 নেবো। তো MP40 কিন্তু আমার কোবরা ম্যাক্স, আর এটা দিয়ে ভাই আমি যেই লেভেলের খেলা দিই। তো দেখা যাক এই ক্লক টাওয়ারের মধ্যে আমরা এই রাউন্ডে আমাদের নামে করতে পারি কিনা। তারপর এখানে দেখো হয়টা কি ফোন অটোমেটিকলি আমার এত পরিমাণ ল্যাগ দেওয়া শুরু করছে, আমি কিছু বুঝতেছি না, ফোন কিন্তু একেবারে আটকা থাকে। তো তখন কিন্তু আমার মনে হচ্ছিল এনিমি হয়তো বা ফ্যাগ ল্যাগ ইউজ করছে, যে কারণে আমার ফোন ল্যাগ করছে। হয়তোবা তারা দুই রাউন্ড হেরে গেছে। তো এখন থেকে তারা এই গ্লিচ নয়তো এটা কি বলে এটা আমি জানি না, এটা হয়তো বা তারা ইউজ করতেছে। তো এই যে ফোন কিন্তু আমার আটকা থাকে, আমি কিন্তু মানে অত ভালো মতো খেলতে পারতাছি না। তো এই যে এখানে একটা এনিমি আসছিল, এটাকে আমি নক করে দেই। তো নক করে কিন্তু আমি নিচে পড়ে যাই। তো এনিমিও এখন আছে দুইটা, আমরা হচ্ছি দুইজন। তো দেখি এই রাউন্ডটা আমরা জিততে পারি কিনা। তো আমার পিছনে কিন্তু একটা এনিমি, এটাকে কিন্তু আমি দেখছি, তো এটাকে এখন মারতে হবে। তো এই যে এটাকে একটা সুন্দর করে হেডশট। তো আমার কিন্তু মনে হচ্ছে এনিমি হয়তো বা ফেক ল্যাগ ইউজ করতেছে, যেহেতু তারা হেরে যাচ্ছে এই কারণে। তো বর্তমানে কিন্তু গারেনা এই ফ্রি ফায়ারের মধ্যে অনেক নতুন নতুন ফিচার্স অ্যাড করছে, যে কারণে ফোন অটোমেটিক ল্যাগ করে। তো বলা যায় না ভাই, এ আবার নতুন কত রকমের হ্যাক বা কত রকমের ভাই মানে কত কিছু বার হয়, তো বলা যায় না তারা হয়তো বা এইসবের মধ্যে কিছু হয়তো বা ইউজ করে। তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি তিনটা রাউন্ড জিতে নিয়েছি। তো এনিমিরা কিন্তু একটা রাউন্ডও জিততে পারে কি নাই, তো দেখা যাক এখন থেকে তারা কাম ব্যাক করতে পারে নাকি হেরে যায় আমাদের কাছে। তো থার্ড রাউন্ডে কিন্তু আমাদের পড়ছে পিকের প্লেসের মধ্যে। তো দেখি এই রাউন্ডটা আমরা জিততে পারি কি না। তো এখন আমি যাচ্ছি একেবারে পিছন দিয়ে, কারণ আমার ফোনটা কিন্তু একটু একটু ল্যাগ করছে। তো আমি রাশে যাব না সরাসরি, কারণ রাশে গেলে মায়ের খাওয়ার সম্ভাবনা থাকে। তো অলরেডি এখন কিন্তু আমাদের প্লেয়ার একটা নক হয়ে গেছে। তো আমার তো মনে হচ্ছে এনিমিরা কাম ব্যাক করে নেবে, কারণ আমরা কিন্তু প্রতিবার গিয়া এনিমিদেরকে প্রথম মারতাম। তো এখন কিন্তু আমাদেরকে তারা মারছে। তো ওই যে একটা এনিমি দেখতে পেয়েছি, আর এটাকে নক করে ফেলছি আমি। তো আমাদের কিন্তু আরও একটা টিমমেট নক, তো এটাকে রিভাইভ করছে। তো এই দিক থেকে আমি তাদেরকে কভার দিয়ে দেখি এনিমি, আরে ওইটা ক্লিয়ার দিয়ে ফেলছে। তো যাই হোক, আমরা কিন্তু আছি দুইজন আর এনিমি আছে তিনজন। তো দেখি আমরা এখান থেকে কামব্যাক করতে পারি কিনা। তো সে কিন্তু একেবারে ফাইটে চলে গেছে। তো এখানে আমি তাকে পিছন দিয়ে কভার দিচ্ছি যাতে পিছন দিয়ে তাকে কোনো এনিমি না ঢুকতে পারে ভিতরে। তো দেখি এখানে ও সে একটা নক করছে। তো এদিকে কিন্তু একটা প্লেয়ার আসছিল, আমি তাকে মারতে পারি নাই। তো গ্লোয়ালের মধ্যে আমি আটকে গেছি। তো দেখি, তো এই প্লেয়ারটা কিন্তু ভাই আমাদের ওই আমার টিমমেটকে কিন্তু ওই দুই প্লেয়ার ধরবে। তো একটা নক, তো দেখি ওইটা কিন্তু আমি ফুল ড্যামেজ রাশ। তো আরে শুনিয়ে চলো। তো অলরেডি কিন্তু ম্যাচ আমাদের ভুইয়া। তো আজকের মতো কিন্তু আমরা হিরোইকটা ডান দিয়ে ফেললাম। তো দেখা যাক আমরা কয়টা কিল করছি আর আমরা হিরোইক যাইতে পারি কিনা। তো এক নম্বরে কিন্তু রয়েছে আমি, তো আমি সবচেয়ে বেশি কিল করছি, আমি কিন্তু জানিও না। তো যাই হোক, তো দেখি এখন আমরা হিরোইকে চলে যাব। তো হিরোইকে হোয়াট ভাই, ডায়মন্ড ফোরের পর থেকে তো হিরোইক না, এটা মানে ডায়মন্ড ফোরে এসে আবার 2 স্টার ভাই, মানে এটি কি ভাই, ডায়মন্ড ফোরে আসার পর আবার এইটা আবার 2 স্টার 1 স্টার আছে, মধ্যে ফুচকা। যাই হোক গাইস, আজকের মতো ভিডিওটা এতটুকুই। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এতটুকুই। তো আজকের জন্য বিদায়।